অনিত্বানি শরীরানি বিভব নৈব সাৎসত্বং। আস্তে পাটা গুটিয়ে বসো, আসরের দিকে পা মিলে বসতে নেই। নাহাং তিষ্ঠামি বৈকুণ্ঠে জগিনাং হৃদয়ে ন চ মদ্ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। নারদ পঞ্চরাত্র থেকে বললাম, ভগবান কোথায় থাকো তুমি? নাহাং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ মদ্ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। যেখানে আমার ভক্ত আমার নামানুগুণ কীর্তন করে, আমি সেই ভক্তের মধ্যে থেকে নিজের গুণকথা নিজেই আস্বাদন করি। নিতাই গৌর হরি বল।
হরি বল।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, আপনি যদি জাপান জার্মানি জন্মাতেন আমি বলতাম না, আপনি যদি লন্ডন অক্সফোর্ড কেমব্রিজে জন্মাতেন আমি বলতাম না। সবার প্রথম ভাবতে হবে আপনার জন্মটা হয়েছে ভারতবর্ষের মাটিতে। যে ভারতবর্ষের মাটিতে মানুষ হবার জন্যে স্বর্গের দেবতারাও সাধনা করে। কে বলছে শুনবেন? ব্রহ্মা বলছে কৃষ্ণকে, ভগবানকে ব্রহ্মা জানাচ্ছে কি, আমাকে ভারতবর্ষের মাটিতে জন্ম দাও। কেন? ভগবান জিজ্ঞেস করছে ব্রহ্মা, ভারতে তুমি কোন জন্ম নেবে? ব্রহ্মা বলছে, প্রভু মানুষ হলে ভালো হয়, কিন্তু মানুষ তো হব না, সে সৌভাগ্য আমার হবে না। তবে কোনো একটা জন্ম দিলেও খুশি, তবু তো ভারতে থাকবো। কি জন্ম তুমি নেবে বলো? ব্রহ্মা বলছে, প্রভু যেটা তুমি দেবে আমি সেটাই মেনে নেবো, তবে আমার একটা আশা আছে। কীট পতঙ্গ পশু পাখি যা করো হে কমলাক্ষী, না হয় তিন গুল্মলতা করো।
তুমি না হয় তৃণ গুল্ম লতা করো,
আমি স্বর্গে বাসা চাই না প্রভু, এই ভারত ভূমে আমায় জন্ম দাও গো। কিসের জন্যে? শুধু প্রেম ভক্তি পাবার লাগি। নিতাই গৌর হরি বল।
জন্ম দাও গো, প্রেম ভক্তি পাওয়ার লাগে।
ভারতবর্ষের মতো প্রেম ভক্তিপূর্ণময় দেশ পৃথিবীর কোথাও নাই। যে দেশের সপ্ত ঋষির এক ঋষি স্বামী বিবেকানন্দ, এটা আমাদের জন্মধন্য। সেই ভারতে আপনি মানুষ হয়ে জন্মেছেন, কিসের জন্য? আসতে অনেক পুণ্য ছিল কি মা? অনেক পুণ্য ছিল বলে তবে ভারতে মানুষ হয়েছেন না? তাহলে আপনার কর্মফল ভালো ছিল যার জন্য ভারতে মানুষ হয়েছেন না? তাহলে ভারতে মানুষ হলেন কি করে? বহু জন্মানাং সুকৃতি পারব্ধম, বহু জন্মের সুকৃতি ছিল বলে আপনি ভারতে মানুষ হতে পেরেছে।
তাই গৌর হরি
এইবার ভাবুন, সেই ভারতে মানুষ হয়েছি, এটা আমাদের অহংকার। জেনে রাখুন, আমরা ভারতবাসী। কিসের অহংকার? আমরা ভারতবাসী, এটাই আমাদের অহংকার। আরে ভাই, কিসের অহংকার? বলে শুনবে কিসের অহংকার? তাহলে শোনো, যতবার ভগবান জন্মগ্রহণ করেছে আমাদের ভারতবর্ষের মাটিতে, প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি। এইবার বুকে হাতটা রাখুন, বুকে রেখে ভাবুন, সেই ভারতে আমি মানুষ হয়ে জীবনে কি করলাম? বলবো কি করেছে? না, প্রভাতদা বলেছে বেশি কথা বলা যাবে না। বলবো একটু মানুষ হয়ে জীবনে কি করেছি বলবো? চল তো বলি। নিশি দিশি শুধু পচাল পাড়িলি,
নিশি দিশি শুধু পচাল বাড়ি,
হরি নাম না বলিলি মুখে,
নামে না বলিলি মুখে,
মানুষ হইয়া হায় কি করিলি চুন কালি তোর মুখে।
ওরে মানুষ হইয়া হয় কি করিলি চুন কালি তোর মুখে।
দিলে সে পাইবা, পাইলে সে দিবা,
সে পাইবা পাইলে সে দিবা,
না পেলি না দিলি ভাই রে,
না পেলি না দিলি ভাই রে,
ওরে দিতেও নারিলি,
দিতেও না দিলি,
দিতেও নারিলি, নিতেও আলি, ইহাতে শকতি নাই রে।
ওরে দিতেও না দিলি নিতেও আলি, হাতে শকতি নাই রে।
দেওয়া নেওয়া যদি কিছু না করিলি,
দেওয়া নেওয়া যদি কিছু না করিলি, ওরে দেওয়া নেওয়া যদি কিছু না করিলি,
দেওয়া নেওয়া যদি কিছু না করিলি, তুই কেন আসিলি ভবে?
কেন আসিলি ভবে?
ভাবিতে ভাবিতে দেখিতে দেখিতে আবার চৌরাশি হবে।
শুধু আসা যাওয়া আর যাওয়া আসা,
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 ওরে আমার আমার ভালোবাসা, আসা যাওয়া যাওয়া আসা,
আমার আমার ভালোবাসা,
আমার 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 আমার। রামকৃষ্ণ ঠাকুর বললে, গিরিশ রে, আমার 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 কষ্ট করে শুধু আটা বাদ দিয়ে দে, দেখবি সবই মার, সবই মার,
সবই মার সবই মার,
আমার আমার আর রবে না, সবই মা, সবই মা।
আমার আমার আর রবে না, সবই মার সবই মার।
এই কি আমার? আমার ছেলে, আমার মেয়ে, আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা। তাই বলি না? একবার বুকে হাত রেখে ভাবো কোনটা তোমার? স্ত্রী কতক্ষণ? চৌকাঠ গোড়া। স্ত্রীর ঠিকানা হচ্ছে চৌকাঠ গোড়া। পাড়ার লোক, আত্মীয় স্বজন, শ্মশান ঘাট ঠিকানা। ছেলে যাকে জন্ম দিয়েছি ও তো মুখে আগুন দেওয়ার অপেক্ষায় আছে, আগুনটা দেয়া হলেই ব্যাক, আর থাকবে সেখানে? তাহলে কে তোমার আপন? স্বামী। আসতে দাঁড়াও, স্বামী। এই শোনো, সত্যিটা বলে দিচ্ছি আজকে তোমাদের কাছে। এই এইবারের নাটকে, এইবারের নাটকে যে তোমার স্বামী হয়েছে, আগের নাটকে ও সাবিত্রীর মায়ের স্বামী ছিল। এই নাটকে যে তোমার স্ত্রী হয়েছে, ও আগের নাটকে আর একজনের স্ত্রী ছিল। এ তো শুধু অভিনয়, অভিনয়, অভিনয়। এই দেখো, কথাতেই উত্তর লুকিয়ে আছে। অভিনয়, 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 অভিনয়। তবে মাঝে মাঝে কি মনে হয় জানো, এই আজকেই তোমাদের এই ভেতরে রাস্তাটা দিয়ে যখন আসছি, এই খারাপ রাস্তার মাঝখানেও যাত্রী প্রতীক্ষালয় করা আছে, তাই না? মানে যাদের অসুবিধা হবে বসে রেস্ট নিন, কিন্তু খেয়াল রাখবেন গাড়ি এলেই ছুটে গিয়ে উঠে পড়তে হবে। এই সংসারটাও মনে হয় ওই রকম একটা রেস্ট হাউস, পান্থশালা। তুমি এসি চালিয়ে আরাম করে ঘুমাও, কোনো চিন্তা নেই, খাও দাও লোটাও, কিন্তু খেয়াল রাখতে হবে ঘন্টা বাজলেই গামছা পরে থাকলেও দৌড়াতে হবে। কে তোমার আপন? তুই যারে আপন, ভাবলি রে মন,
তুই জানি ভাবলি রে মন,
সে তো আপন নয়। রাগ করো না, একটা পুরুষের জীবনে নারীর ভালোবাসা কতদিন? পুরুষের কাছে পয়সা যতদিন। একটা নারীর জীবনে পুরুষের ভালোবাসা কতক্ষণ? বললে নারীর যৌবন যতক্ষণ। তারপরে যে ভালোবাসাটা থাকে ওটা ওই কাপড় কেচে দেওয়া, রান্না করে দেওয়া, বাসন মেজে দেওয়া। তুই যারে আপন ভাবলি রে মন,
যারে আপন ভাবলি রে মন,
সে তোর আপন নয়। গানটা গাই নাকি? এই পৃথিবী প্রান্তশালা মায়ার অভিনয়,
এই পৃথিবীর প্রান্তশালা মায়ার অভিনয়,
এই পৃথিবীর প্রান্তশালায় মায়ার অভিনয়,
এই পৃথিবীর প্রান্তশালায় মায়ার অভিনয়,
যারে আপন ভাবলি রে মন,
যারে আপন ভাবলি রে মন,
সে তো আপন নয়। এই পৃথিবী প্রান্তশালা মায়ার অভিনয়।
এই
নিতাই গৌর হরি হরি বল।
প্রান্তশালা মায়ার অভিনয়।
ও মায়েরা, বাবারা কিছু মনে করবেন না, খবর নিয়ে দেখবেন যত বৃদ্ধাশ্রমে কোন বাড়ির বাবা মায়েরা আছে বলবো? ছেলে ডাক্তার, ছেলে মাস্টার, ছেলে চ্যাটার অ্যাকাউন্টার, ছেলে উকিল, ছেলে ইঞ্জিনিয়ার। বড় লোক বাড়ির বাবা মায়েরা কোথায় আছে? আমি বলবো নি, আপনারাই বিচার করুন। কিন্তু বলুন তো, ওই সতীশ যে রিক্স অটো চালায়, একবেলা হয় একবেলা রান্না হয়নি, কিন্তু বাবা মাকে দিয়ে এসছে কি? জানে আমার জুটলেও বাবা মা জুটবে। কেন? সতীশের বাবা মা সতীশকে পড়াশোনা করায়নি, কিন্তু আসল শিক্ষাটা তার কানে দিয়েছে, মানুষকে কি করে ভালোবাসতে হয়। আর ওই বাবা মাগুলো ছেলে মেয়েগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছিল সেদিন, বাপ বলা বাংলা থেকে তুলে দিয়েছিল, শিখিয়েছিল বাপ বলবি নি লজ্জা লাগবে, মুখে বলবি ড্যাড। আর সেই ছেলেটাই বড় হয়ে বলছে এবার শালা হ্যাট।
জৈসা গুরু তৈসা চেলা, মাগদা ভেলি তো দেতা ঢেলা। আপনি যেমন তৈরি করবেন তেমন হবে, এটা বুঝতে হবে। ভাবুন, আজকে বিদেশ থেকে এসে তারা আমাদের ধর্ম নিয়ে নাড়াচাড়া মেরে খাচ্ছে। হরে কৃষ্ণ বলতে পারে না, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা করছে। মায়াপুর গেছেন তো? শুনবেন কৃষ্ণ ভালো করে পরিষ্কার এখনো বলতে পারে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। তারা তাদের ছেলেদের মেয়েদের শেখাচ্ছে সকালে উঠেই বলবি হরে কৃষ্ণা, জয় নিতাই, গৌর হরি বল। আর আমরা ছেলে মেয়েদের কি শিখাচ্ছি? সকালে উঠেই বলবি গুড মর্নিং। উচ্চ শিক্ষায় শিক্ষিত করব, হরি বল হরি বল, গুড মর্নিং। তার কিছুদিন পরেই ছেলে এবার ধরেছে ফিরলি। যেমন তৈরি করবে, কিছু করার নেই, গিয়ে দেখে আসুন। তারা আমাদের ধর্ম নিয়ে নাড়াচাড়া মেরে খাচ্ছে, আর আমরা কলির এমন চরিত্রহীন সন্তান, নিজের বাপকে বাপ বলতে কষ্ট লাগে, আমরা শ্বশুরকে বাবা বলা প্র্যাকটিস করি, এটাই আমাদের চরিত্র। পুতুল নাচ দেখেছিলে? পুতুল নাচ দিন আসছে, ঘরে বসে পুতুল নাচ দেখবে। দেখেছো পুতুল নাচ? আগেকার দিনে হতো, ওই ওই ওপরে একজন বসে বসে না সুন্দরভাবে পুতুলগুলোকে নাচাতো। এই কিসের পুতুল ওগুলো? না না, কাঠের নয়, সোলার, সোলার। আচ্ছা, পুতুল নাচ তোমরা সত্যি দেখেছো? সত্যি বলছো? আচ্ছা, যার অভিনয় শেষ হয়ে যেত তাকে কি করতো? ফেলে দিত? ফেলবে না, যার অভিনয় শেষ খিচ মেরে দেবে, তাই করতো না? সত্যি পুতুল নাচ দেখেছো? সত্যি বলছো? বুকে হাত রেখে বলো, তোমার সংসারের পুতুল নাচটা তুমি দেখেছো? ওইটা আজকে দেখবে। সোলার পুতুল নাচে দেখো সুতারি টানে, মানুষ তেমনি বাঁধা সৃষ্টির সোপানে।
সোলার পুতুল নাচে দেখো সুতারি টানে, মানুষ তেমনি বাধা সৃষ্টির প্রাণে।
যখন হবে শেষ যার অধিবেশ,
যখন হবে সে যার অধিবে,
তারে তখন টেনে লয় এই পৃথিবী প্রান্তশালা মায়ার অভিনয়।
এই পৃথিবীর
নিতাই গৌর হরি বল।
মায়ার অভিনয়।
ও মায়েরা, তাহলে লক্ষ্য কি ভগবত ভজন? মানুষকে ফুলের মতো হবে। ফুলের সঙ্গে মানুষের তুলনা করলেন কেন? ফুল দেখবেন ফুটলো, গন্ধ বিলালো, আবার চলে গেল। থাকে একদিন দুদিন দিন ব্যাস, খুব বেশি হলে তিন দিন, তারপর নিজে থেকেই পাপড়ি ঝরে যায়। কোন ফুলের সঙ্গে বৈষ্ণব কবি মানব জীবনের তুলনা করছে? শেফালি। শেফালি ফুল চেনো? চেনো না? শিউলি, শিউলি। ও মায়েরা, শিউলি ফুল চেনেন তো? শিউলিকে ফুটতে দেখেছেন? কিরম মিথ্যেবাদী দেখে। যদি কেউ বলে শিউলিকে আমি ফুটতে দেখেছি, তার মতো মিথ্যুক পৃথিবীতে কেউ নেই। আপনি যখন দেখেছেন তখন গাছের তলায় ডেড বডি পড়েছিল। কেন শিউলি ফোটে কখন? শুনে নিন, গভীর রাত্রিতে শিউলি ফোটে। আর মানব জাতির নয়ন খোলে কখন? ফোটে কখন? গভীর রাত্রিতে। মায়ের পেটের ভেতর যখন গভীর রাত্রিতে নয়নটা খোলে, তখনই পেটে লাথি মারা শুরু হয়, বেরোবার জন্য ছটফট করে। আর দেখবেন যারা মা হয়েছেন তারাই বলতে পারবেন, পেটের যন্ত্রণা শুরু হয় গভীর রাত্রির থেকে, লাথি মারতে শুরু করে, এবার বেরোবো। বুঝে নেওয়া গেল, গভীর রাত্রিতে যেমন শেফালি ফোটে, গভীর রাত্রিতে মানবের নয়ন খোলে। তাই শেফালির সঙ্গে মানব জাতির তুলনা করছে বৈষ্ণব কবি। কেন? শেফালিকা ফুটে দেখো গভীর নিশীতে, গন্ধ বিলায়ে শেষে ঝরে প্রভাতে।
শেফালিকা ফুটে দেখো গভীর নিশীতে, গন্ধ বিলায়ে শেষে ঝরে প্রভাতে।
মানুষ তেমন ওই ফুলেরই মতন,
মানুষ তেমন ফুলেরই মতো,
ঝরে যায় তার ইশারা। এই পৃথিবী প্রান্তশালা মায়ার অভিনয়।
এই
নিতাই গৌর হরিব।
মায়ার অভিনয়।
এই পৃথিবী পান্থশালা মায়ার অভিনয়।